নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের নিয়ে এসেছি শুক্তোর রেসিপি। অনুষ্ঠান বাড়ির স্বাদে খুব সহজে শুক্তোটা বানাবো। তাহলে চলো দেখে নিই কী কী লাগবে। বেগুন, আলু, পেঁপে, করলা, গাজর, পারলে তোমরা এখানে শিম, রাঙালু, কাঁচকলা এই সবজিগুলো নিতে পারো। আর সজনে ডাঁটা ছাড়া শুক্তো কিন্তু সম্পূর্ণ হয় না। আর এই সজনে ডাঁটা বছরে এক মাসে এক পাওয়া যায়, চৈত্র বৈশাখ মাসের দিকে। প্রথমে আমি এখানে 5 ফোড়ন কড়াতে বেশ হালকা করে ভেজে নেব, নিয়ে একটা মশলা বানাবো, শুক্তোর মশলাটা। এবারে আমি এখানে কড়ার মধ্যে আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, পারলে তোমরা সর্ষের তেল নিও। আর খানিকটা বড়ি একটু লাল লাল করে ভেজে নেব। আমি বড়ির সাইজটা ছোটো দিয়েছি, কিন্তু বড়ির সাইজটা পারলে একটু বড় সাইজ দেবে। তো বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে করলাগুলো বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে ভালো করে ভেজে নেব, নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা সবজি বেশ ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে করলাগুলো তুলে নিয়ে এবারে আমি বেগুনগুলো বেশ ব্রাউন করে ভেজে তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে যে তেল ছিল ওই তেলের মধ্যে আরও একটু আমি 5 ফোড়ন তেজপাতা দিলাম, দিয়ে বাকি যে সবজিগুলো ছিল তেলের মধ্যে দিয়ে ভালো করে এইভাবে ভেজে নেব। একটুও কাঁচা থাকবে না, বেশ ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ হলুদ। অনেকে শুক্তোতে হলুদ দেয় না, আমি একটু দিলাম। 1 চামচ পরিমাণে হলুদ দিলাম, দিয়ে বেশ ভালো করে সবজিগুলো এইভাবে ভাজা ভাজা করে নেব। সবজিটা যত ভাজবে শুক্তোর টেস্টটা আসবে। আর দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিটা প্রথমে ভাজা হয়ে গেছে, এবারে দেব সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটা বছরে একবারই পাওয়া যায়, চৈত্র বৈশাখ মাসের দিকে। আর সজনে ডাঁটাটা খাওয়া খুবই ভালো, হাম বসন্ত হয় না। তখনকার মা ঠাকুমারা বলতো সজনে ডাঁটা, সজনে ফুল খাওয়া খুব ভালো। এবারে আমি সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি দুধ দিয়ে, দুধ আর জল মিক্স করে দিব।
দিয়ে এবারে আমি এটাকে বেশ ভালো করে আমি এটাকে ঢেকে দেবো। প্রথমে আমি 5 মিনিটে হাই আঁচে, ফুল আঁচে ফুটিয়ে নেবো, তারপরে আঁচটা কম করে দেবো। তো দেখো ফুটে এসছে, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে বড়ি, করলা আর বেগুনগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট এইভাবে ঢেকে দেবো, আর একটু ফুটবে। এবারে হয়ে আসলে নামানোর আগে 1 চামচ চিনি দেবেন, তারপরে 1 চামচ ঘি। চিনি আর ঘিটা দিতে হবে লাস্টে, স্বাদটা আরও অসাধারণ হবে। আর পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, তোমরা এখানে পাঁচ ফোড়ন গুঁড়ো দিতে পারো বা রাঁধুনি ভেজে এরকম একটা মশলা বানিয়ে দিতে পারো। তো একটু শুকনো হয়ে গেছে, আমি আরেকটু দুধ গরম করে দেব। শুক্তো একটু ঝোল ঝোল হবে, একটু গ্রেভি গ্রেভি হবে, তবে শুক্তোটা খুব ভালো হবে, একেবারে শুকনো হওয়া ভালো না। আর এর মশলাটা কিন্তু মেন। তোমরা রাঁধুনি হালকা ভেজে গুঁড়ো করে দিতে পারো, অনেকে সর্ষে গুঁড়ো করে দেয়। তো আজকের রেসিপি শুক্তো অসাধারণ স্বাদের, অসাধারণ টেস্টি। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।